আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, photoshop টিউটোরিয়ালে স্বাগতম। লাইক প্রিয় বন্ধুরা, মকাআপ টাইপের শ্যাডো বা বিজনেস কার্ডটা আমরা যখন উপরে বসে নিচে আমাদের একটা বক্স শ্যাডোর মতো দেখা যায় বা মকাআপ টাইপের শ্যাডোর মতো দেখা যায়, সেটা আমি আপনাদের করে দেখাচ্ছি। তো শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম, আপনারা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করবেন, আমরা লাইক করে শেয়ার করে দিবেন। এখান থেকে জাস্ট টেকনিক্যাল মার্কেটিং এখানে ক্লিক করলাম, লাইক আমি একটা সাইজ দিয়ে দিব, লাইক এখানে আমি ওয়াইডটাকে আমি 550 দিয়ে দিলাম, 550। দেন আমি হাইটটাকে আমি এখানে জাস্ট 350 দিয়ে দিলাম, লাইক ওপরে ক্লিক করলাম। এখন জাস্ট আমি একটা সিম্পল একটা আমি জাস্ট এখান থেকে এই লাইক এই কালারটাকে আমি দিয়ে দিলাম। ওকে, উপরে লেয়ারটা সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক একটু অ্যাঙ্গেল করে দিলাম। শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম। আমি লাইক একটু ভিজিটিং কার্ডের সিস্টেমটা করব। ইলিপস টুলটা নিয়ে এভাবে একটা ইলিপস ক্রিয়েট করলাম। লাইক আমি একটু ভিজিটিং কার্ডের সিস্টেমটা করব। লাইক এটাকে আমি এখান থেকে লাইক এই কালারটাকে দিয়ে দিলাম লাইক this. Then alter press করে আবার এখানে এনে বসিয়ে দিব। এটাকে আমি সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক করে একটু রাস্টারাইজ লেয়ার করলাম। দেন মাউসের রাইট ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করবো। দুইটা আমার একটা লেয়ারে পরিণত হলো। এটাকে আমি রাস্টারাইজ লেয়ার করবো। লাইক ভিজিটিং কার্ডের আমি যে সাইজটাকে নিয়ে কন্ট্রোল ধরে এই লেয়ারটাকে ক্লিক করলাম, কিবোর্ড থেকে control shift I button press করবো। উপরে লেয়ারটা সিলেক্ট করে জাস্ট আমি ডিলিট বাটন প্রেস করলাম লাইক this. দেখেন আমার একটা ডিজাইনের মতো হয়ে গেল লাইক this, দেখেন। ওকে, এখন জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম। কপি করার পরে জাস্ট আমি উপরের লেয়ারটাকে আমি একটু অ্যারো বাটন চেপে আমি জাস্ট উপরের দিকে নিয়ে দিতে পারি। দেন কন্ট্রোল ধরে এই লেয়ারটাকে নিচের লেয়ারটাকে সিলেক্ট করলাম, ব্রাশ টুলটাকে নেব, মাউস রাইট ক্লিক করে আবার একটু রাস্টারাইজ লেয়ার করলাম। এখন আমার জাস্ট কাজ করা যাবে। ওকে, জাস্ট আমি ব্রাশ টুলটাকে সিলেক্ট করে উপরে আমার ফরগ্রাউন্ড কালারটা অফ হোয়াইট কালার থাকবে, লাইক আমি একটু এভাবে ব্রাশ করে দেবো। কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে ডি সিলেক্ট করলাম, দেখেন চমৎকার লাইক this. আমার বক্সের মতো, লাইক আমরা যে মকআপে আমরা যখন ভিজিটিং কার্ডগুলো বসাই তখন আমাদের এভাবে মকআপের মতো থাকে লাইক this. ওকে, নিচের লেয়ারটাকে সিলেক্ট করে আমি একটু শ্যাডো দিয়ে দিতে পারি, হালকা একটু শ্যাডো দিয়ে দিব, হালকা। জাস্ট আমি এটাকে একটু বাড়িয়ে দিব, ডিস্টেন্সটাকে একটু বাড়িয়ে দিব, সাইজটাকে একটু কমাবো, স্প্রেডটাকে একটু কমাবো, সাইজটাকে আর একটু বাড়িয়ে দিলাম, তাহলে আমার একটু মসৃণ হবে শ্যাডোটা লাইক this, চমৎকার। ওকে বন্ধুরা, এখন উপরে আপনার একটা যে কোনো একটা লেখা দিয়ে দিতে পারেন, লাইক আমাদের মকআপের মতো হয়ে গেল। লাইক একটা উপরে একটা লেখা দিয়ে দিতে পারি, এখানে জাস্ট মকআপ দিয়ে দিতে পারি আমরা এখানে MOCKUP mockup বা মকআপ শ্যাডো বা বক্স শ্যাডো, যেখানে জাস্ট আমি এটা দিয়ে আমি আপনাদেরকে দেখালাম লাইক this. Like কালারটাকে একটু চেঞ্জ করে দিলে একটু ব্ল্যাক কালারটাকে বেটার দেখাবো। ওকে, চমৎকার চমৎকার। আমার রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আমি এখানে শেষ করব। লাইক this তিনটাকে আমরা সিলেক্ট করে করতে কন্ট্রোল যদি গ্রুপ করতে পারি, এখানে আমি মকআপটাও দিয়ে দিতে পারি। চমৎকার। ওকে।